ছোটবেলার বান্ধবী মানে অন্যরকম একটা ভালো লাগে, অন্যরকম একটা ভালোবাসা। যাদেরই ছোটবেলার বান্ধবী এখন পর্যন্ত আছে বা ছোটবেলার বন্ধু যাদের এখন পর্যন্ত আছে, তারাই আসলে ভালো বলতে পারবে। তো যাই হোক, কয়েক মাস আগে আমরা কয়েকজন ক্লোজ ফ্রেন্ড মিলে আমার ওই ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম। আর সেখানে যাওয়ার পর কি করেছি সেটা নিয়ে আমি একটা ছোট ব্লগ ভিডিও তৈরি করেছি, আর সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার আর কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসলে 2 মাস আগে আমি আমার আরও কয়েকজন ফ্রেন্ডরা মিলে আমরা গিয়েছিলাম আমার মানে ছোটবেলার এক ফ্রেন্ড মুক্তাদের বাসায় গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর তো দেখলাম ও একদম আমাদের নাস্তা টাস্তা দিয়ে মানে আপ্যায়ন করছে আর কি। এরপর আবার দুপুরে আমাদের জন্য ওই যে খুব মজাদার বিরিয়ানি রান্না করেছে। আসলে আমরা যাওয়ার পর অধিকাংশ সময় শুধু গল্পই করেছি। আমরা সব ফ্রেন্ডরা মিলে একসাথে হলে আমরা এই কাজটাই করি, মানে অনেক যত কথা আছে জমানো সব কথা শেয়ার করি। তো কথার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, এই খাওয়া দাওয়া আর একটু বাচ্চাদের একটু ভিডিও করেছিলাম, আর সেটা আপনাদের সাথে এখন ভাবলাম একটু শেয়ার করি, স্মৃতি হিসেবে থাকলো এই আর কি। তো এখানে যে বিরিয়ানিটা যে ও রান্না করেছে এটা এত মজা ছিল, মানে খুব ভালো লেগেছে। আবার সাথে কাবাবও করেছে, ও নিজেই করলো এগুলা, মানে খুবই মজা হয়েছে। আর বিরিয়ানি তো আমাদের সবার খুব পছন্দ। আর এদিকে দেখলাম ও জর্দাও করেছে আমাদের জন্য, মানে মেয়েটার অনেক গুণ আছে বলা যায়। যাই হোক, সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। পরে বিকেলের দিকেও মুক্তা বললো যে আমরা একটু ছাদে যাবো কিনা, একটু মানে ছবি টবি তুলবো কিনা। তখন আমরা বললাম হ্যাঁ অবশ্যই যাবো, কেন নয়। এরপরে আমরা একটু ছাদে গেলাম, যাওয়ার পরে দেখলাম ওই যে আন্টি আর কি অনেক রকম মানে কয়েকটা মুরগি আর কি উনি পালে, যেহেতু খালি জায়গা আছে ছাদে। এরপরে এখানে দেখলাম যে দোলনা আছে, আমার ছেলে তো দোলনায় দুলছে। আবার বিভিন্ন সবজি গাছ মানে ফলের গাছ আছে আর কি, যেমন এটা বেগুন গাছ। মানে সব মিলে আমাদের একটা ভালোই সময় কাটিয়েছিলাম আমরা। আর সব ফ্রেন্ডরা একসাথে হলে তো এমনিই অনেক আনন্দ লাগে, ভালো লাগে আর কি। তো এইভাবে আমরা একটা সুন্দর সময় কাটানোর পর যে যার যার বাসায় চলে এসেছি। আর এই ছিল একটা শর্ট ভিডিও। সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।